কাছে অত্যন্ত জনপ্রিয় এবং পরিচিত একটি নাম। শশা খেতে পছন্দ করি না এমন মানুষ প্রায় নেই বললে চলে। কিন্তু আপনি জানেন কি যে সঠিক পদ্ধতি মেনে যদি আপনি শশা খেতে পারেন, তাহলে শশার মধ্যে এমন কিছু নিউট্রিয়েন্টস রয়েছে বা এমন কিছু মেডিসিনাল কম্পাউন্ড রয়েছে যেগুলি আপনাকে বিভিন্ন প্রকার দুরারোগ্য রোগের থেকে বাঁচিয়ে দিতে পারে। কিন্তু কি সেই সঠিক পদ্ধতি? আমরা শশার বেশ কিছু হেলথ বেনিফিটস নিয়ে আলোচনা করব এবং যে সমস্ত হেলথ বেনিফিটস গুলি আজ আমরা জানবো, প্রত্যেকটি health benefits hundred percent scientifically proven. আমরা জানবো শশা খাওয়ার সঠিক পদ্ধতি, যে পদ্ধতিতে শশা খেলে আপনি শশার থেকে ম্যাক্সিমাম মেডিসিনাল বেনিফিটস পেতে পারবেন, এবং সবশেষে আমরা জেনে নেব শশা কাদের মোটেই খাওয়া উচিত নয়। ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখবেন, তার কারণ আজ আমরা সেই ফলটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি যে ফলটি আপনাদের কাছে অত্যন্ত জনপ্রিয় এবং অত্যন্ত পরিচিত একটি ফল। নিয়ে বেশ একটা মতবিরোধ রয়েছে। কেউ বলেন যে শশা একটি সবজি, আবার কেউ বলেন যে না, শশা একটি ফল। আপনার মতে শশা ফল না সবজি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কিন্তু বিজ্ঞানসম্মতভাবে শশা কিন্তু একটি ফল। এখন আমরা এক এক করে শশার হেলথ বেনিফিটস গুলি জেনে নিই। দেখুন, শশার মধ্যে ম্যাক্সিমামই হলো কিন্তু ওয়াটার কন্টেন্ট। একটি শশার ninety five percent water content, অর্থাৎ একশো গ্রাম একটি শশার মধ্যে প্রায় পঁচানব্বই গ্রাম জল থাকে। তাই আপনি যদি নিয়মিতভাবে শশা খেতে পারেন, শশার মধ্যে থাকা জল আপনার শরীরকে কিন্তু হাইড্রেট করে রাখতে সাহায্য করে। বিশেষ করে গ্রীষ্মকালীন সময়ে যখন আমাদের শরীর থেকে প্রচুর পরিমাণে ঘাম নির্গত হয়, তখন আপনি যদি দীর্ঘ সময় ধরে জল খাওয়ার কোনো সুযোগ না পেয়ে থাকেন, সেই পরিস্থিতিতে আপনি একটি যদি শশা খেতে পারেন, শশা আপনার শরীরকে কিন্তু হাইড্রেট করে রাখতে সাহায্য করে। এবং শশা হলো কুল ইন নেচার, অর্থাৎ শশা আপনার শরীরে কুলেন্ট হিসেবে কাজ করে গ্রীষ্মকালে আপনার শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। এবং তার সাথে সাথে আপনি যখন গ্রীষ্মকালে নিয়মিতভাবে শশা